ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলা খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার চেয়েও উত্তম কিছু। সূরা আনফাল 70 আয়াত। হ্যাঁ ভিউয়ার্স, আসলে খারাপ দিনের সাথে লড়াই করেই আমাদের এগিয়ে যেতে হবে, তবেই তো আবার ভালো দিনগুলো আসবে এবং উত্তম দিনগুলো আল্লাহ প্রদান করবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি কেমন আছি, কী অবস্থায় আছি এখন এবং কিছু আপুর প্রশ্ন উত্তর দিব আজ, আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। তো দেবর গ্রামের বাড়ি থেকে আম পাঠিয়েছিল সুন্দরবনের মাধ্যমে। তো আমি হচ্ছে আমগুলোকে বক্স থেকে খুলে একটু বাতাসে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়, এই আর কি। এরপরে রান্নাটা দেখালাম না, মানে সকালে যে নাস্তাটা সেটা দেখাইনি। তো নাস্তাটা বলতে আজকে জাস্ট একটু রুটি আর ডিম ভাজি করেছি, ভাজিটা করতে পারিনি। তো সকাল সকাল নাস্তাটা সেরে নিচ্ছি, যেহেতু সারাদিনের অনেক কাজ থাকে, হেল্পিং হ্যান্ড কাজ করছে আর আমি হচ্ছে আমার কাজটুকু করে নিয়েছি। নাস্তা সেরেই চলে আসলাম নিজের রুমে, একটু ক্যাবিনেটটা ধরবো। ক্যাবিনেটে রাতের বেলা কিছু কাপড় গুছিয়েছি, সেগুলো ঢোকানো হয়নি, তো কাপড়গুলো ঢোকাবো। এই হচ্ছে আমার ক্যাবিনেটের অবস্থা। কাপড়গুলো যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু পারি। এলোমেলো ভালো লাগে না, তো বাহিরে যাওয়ার জামা আলাদা, ঘরে পরার জামা আলাদা, এভাবে তারপরে হচ্ছে রাতে পরার জামা আলাদা, এভাবে আলাদা করে রাখি। আর এই যে দেখছেন, আমি একটা ক্যাবিনেটের একটা অংশের মধ্যে, একটা পার্টের মধ্যে জাস্ট মাঝখান দিয়ে পিলারের মতো করে দিয়েছি, যাতে দুই পার্টে ভাগ হয়ে যায় একটা হার্ডবোর্ড দিয়ে। কারণ দেখা গেছে যে অতিরিক্ত কাপড় রাখলে খুঁজে পাওয়া যায় না এবং কাপড়গুলো একটার উপর একটা চলে আসে। আর একটা টিপস হচ্ছে, আপনারা চাইলে এরকম শপিং ব্যাগকে ফোল্ড করে এভাবে হিজাব, তারপরে হচ্ছে ছোট ছোট প্যান্ট, গেঞ্জি কিংবা প্রয়োজনীয় জিনিসগুলো শপিং ব্যাগের মধ্যে রাখতে পারেন। এর জন্য একটু মোটা ধরনের শপিং ব্যাগ রাখবেন। আর উপরের সেগমেন্টটা আমি রেখেছি রানার, টেবিল ম্যাট এইগুলো দিয়ে। আপনারা হয়তো শুনবেন এই যে সানভিস বাই তনি আপু, ওনার এখন প্রতারণার কথা উঠেছে, উনি গুলিস্তানে কাপড় বিক্রি করে। আসলে আমি ওনার থেকেও ড্রেস এনেছি কয়েকবারে। উনি যেহেতু অনলাইনে ড্রেস বিক্রি করে, খারাপ হয় না, ভালোই হয় এবং ড্রেসের সাথে অনেক সময় খুব সুন্দর সুন্দর জিনিসও গিফট করে। তো আমি একজোড়া কানের দুলও পেয়েছিলাম। একদম যে মানে খুব খারাপ মাল তিনি সেল করে তাও কিন্তু না, আবার একদম যে মানে ভালো মাল সেল করে সেটাও না। উনি সবার আসলে ডিমান্ড অনুযায়ী কাপড় সেল করে, খুব ভালো প্রোডাক্টই উনি সেল করে। সানভিস বাই তনি আপুর লাইফ হিস্টোরি, তারপরে হচ্ছে ওনার বর্তমানে যে হাজব্যান্ড সব কিছু মিলিয়ে আসলে ওনাকে আমরা ভালো মতোই চিনি, জানি এবং উনি কিন্তু প্রশংসার পাত্র। আবার অনেক সময় বকাবকি গালাগালিও খায়, লাইভের মাধ্যমে কিন্তু আপু খুব সুন্দর করে জবাব দেয়। ভোক্তা অধিদপ্তর থেকে ঠিকই আপুর নামে কমপ্লেন এসেছে, একজন ভোক্তা করেছে, আমাদের অধিকার আছে, আপু নিজেও স্বীকার করেছে। আসলে সব কাগজপত্র নিয়ে তো আর সবসময় বসে থাকা যায় না, এসব বিজনেস করতে গেলে অনেক ধরনের ফর্মালিটিস, কাগজপত্র আসলে এগুলো মানে রাখতে হয়, কখন কোন সময় কি হয়ে যায় এটাই হচ্ছে মেইন সমস্যা। হ্যাঁ, ওনার অনেকগুলো শোরুম আছে সিলেট, বগুড়া, ওয়ারিতে, রংপুরে। আপুর অনেক দোকান, আপু অনেকভাবে এত কিছু আসলে হ্যান্ডেল করা যায় না একটা একলা মানুষ। তারপরে উনি অনেককে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। সানভিস বাই তনিকে চিনে না এমন মানুষ এখন খুব কমই আছে। তবে আপু একদম যে মানে ওনার দোষটা স্বীকার করেনি তাও না, ওনার যে মডারেটর ওনারা হচ্ছে মেসেজ সিন করেনি, সেই জন্য আপুর কাছেও পৌঁছায়নি, প্রবলেমটা সলভ করেনি। আর দ্বিতীয়ত হচ্ছে যখন লেটারটা এসেছিল যে শুনানিতে যেতে হবে, আপু সেটাও পায়নি, তো কিভাবে উনি যাবে বলেন? আর উনি এগুলো খুব সুন্দর করে হ্যান্ডেল করতে মানে সাহস ওনার আছে, উনি হ্যান্ডেল করে। তো সানভিস ভাই আপু সম্পর্কে অনেক কথাই বলে ফেললাম, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। রান্নাবান্নার কথা কি বলবো, সবাই পারি, তো সেগুলো স্কিপ হয়ে গেছে, দেখলেনই তো। আর বিকালে আমার তৌফিক হচ্ছে একটু মুরালি খেতে পছন্দ করে, প্রায় ওর জন্য আমার একটু মুরালি তৈরি করতে হয়, তো আমি ওর জন্য মুরালিটা তৈরি করে নিয়েছি আবারও, যেটা আমি ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, এখন আর রেসিপিটা শেয়ার করলাম না, জানেনই তো কিভাবে তৈরি করতে হবে। এই যে মুরালিটাকে আমি এখন হচ্ছে চিনির মধ্যে, শিরার মধ্যে দিয়ে নিলাম। তো আপনারা চাইলে কে কে ট্রাই করেছেন করে নেবেন, দীর্ঘদিন রাখা যাবে 2-3 মাস, আমি অনেক দিনের জন্যই রাখি। আর তৌফিক মনা তো একবারেই অনেকগুলো খায়। মূলত আমার এই সমস্যাগুলো হয়েছে আমার হাতে, অনেকেই জানতে পেরেছে, আমার প্রিয় প্রিয় আপুরা জানতে চেয়েছে আমার হাতে কি হয়েছে। আমার আসলে নার্ভের সমস্যা, হাতে ব্যথা হয়। তো আমার সোনিয়া আপু বলেছে যে আপু তুমি প্রেশার কুকারে কিভাবে আলু আর ডাবলি সিদ্ধ দাও। তো এই যে আলুকে ধুয়ে কেটে আপু তুমি বসিয়ে দিবা, এরকম 3-4টা সিটি দিলেই তারপরে তুলে ফেলবা, দেখবা আলু সিদ্ধ হয়ে গেছে। যদি দেখো হয়নি তাহলে আবার 1-2টা বাড়িয়ে দিবে। আর ডাবলির ক্ষেত্রেও হোক আর ছোলা হোক, যাই তুমি দাও না কেন, একটু পানি, ডাবলির ক্ষেত্রে একটু পানিটা কম দিবে যদি তুমি শক্ত শক্ত রাখতে চাও, মানে যাতে গলে না যায়। তারপরে 5-6 সিটি তুমি দিয়ে নিবা, সমস্যা হয় না। আর সোডা ডাবলিতে না দিলেও সারে, কারণ হচ্ছে যে প্রেশার কুকার তো ইজিলি গলে যায়, সেই জন্যে আর কি। আর আমার অনন্যা আপু আর হচ্ছে আইভি আপু আমাকে বলেছে এই স্টিকার পেপারগুলো আমি কোথা থেকে এনেছি কিংবা প্রাইস কেমন। এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে 25 টাকা। হার্ডওয়্যারের দোকানেও পেতে পারেন, নয়তোবা হচ্ছে যেখানে র্যাক্সিন কিংবা আয়না গ্লাস যারা মিররের কাজ করে সেসব দোকানে এগুলো অ্যাভেলেবেল আছে। আমি আয়নার দোকান থেকে এনেছি, যারা ফ্রেম তৈরি করে। তারপরে হচ্ছে আমাদের মিম আপু জিজ্ঞেস করেছে, ব্লগার মম মিম, যে এটার প্রাইস কেমন, কোথা থেকে নিয়েছি। এটা রকমারি থেকে 1450 টাকা দিয়ে কিনেছিলাম। তো আজ এই পর্যন্ত কয়েকটা আপুর প্রশ্ন উত্তর দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর মোবাইলে বেশি টাইপ করলে আমার এই সমস্যাটা বেড়ে যায়। ইদানিং একটু আপুদের সাথে বেশি টাইপিংয়ে ব্যস্ত থাকার কারণেই সমস্যাটা বেড়ে গিয়েছে। সবাই দোয়া করবেন।